চ আকার চা ব বিন্দু র চার।
ববিন্দু র চার। চ আকার চা
চা ব বিন্দু র চার।
ববিন্দু র চার। জোরে বলো। চ আকার চা ববিন্দু র
চ আকার চা ব বিন্দু র চার।
চার। নিজে নিজে বলো তো, দিকে দিকে, এখান থেকে দিকে দিকে বলো।
চ আকার চা ব বিন্দু র চার।
আবার
চ আকার চা ব বিন্দু র চার।
আবার বলো।
চ আকার চা ব বিন্দু র চার। চ আকার চা ব বিন্দু চার।
চার।
আমি এখন চার লিখব। আমি এখন চার লিখব।
হ্যাঁ লেখো, খাতায় লেখো, কলম না, সুন্দর করে খাতায় লেখো, ভুল করা যাবে না, ঠিক আছে?
চ আকার চা ব বিন্দু র চার।
আকারটা তো সুন্দর হয় নাই, লেখো, নিচের করে লেখো।
চ আকার চা ব বিন্দু র
চার।
চার।
জোরে জোরে বলো, জোরে জোরে।
চ আকার চা ব বিন্দু র চার।
চার। হ্যাঁ,
চ আকার চা ব বিন্দু র চার।
চড়া সুন্দর হবে, চড়া সুন্দর হচ্ছে না। আবার আবার নিচের করে লেখো, সুন্দর করে লেখো।
চ
এখনো তো সুন্দর হয় নাই।
চ আকার চা ব বিন্দু র চার।
বিন্দু কই? হ্যাঁ, চড়া সুন্দর করে লেখো, চড়া সুন্দর হচ্ছে না,
কিরকম
চড়া সুন্দর করে লেখো, সুন্দর করে।
বড় করে
এখানে দেখছো চড়া কিভাবে?
কয় চ আকার চা ব বিন্দু র চার।
চার। নিচের করে আবার উপরে করে লেখো। দাঁড়া, এভাবে দিয়ে এভাবে, ঠিক আছে? হ্যাঁ লেখো। আকার
চ আকার চা ব বিন্দু র চার।
ব বিন্দু, বিন্দু দাও র। হ্যাঁ চার। জোরে জোরে বলো।
চ আকার চা ব বিন্দু র হয়েছে?
চার। হ্যাঁ হয়েছে। লেখো, জোরে জোরে বলো।
চ আকার চা ব বিন্দু র চার।
জোরে বলো। আচ্ছা, আমরা ভাত খাইছে না।
চ আকার চা ব বিন্দু র চার।
চার। চটা হয় নাই, চ হয় নাই।
এরকম এরকম।
হ্যাঁ হ্যাঁ, লেখো, নিচে লেখো, বারবার লেখো।
চ আর চা ব বিন্দু র চার।
ও বইয়ে দেখো, এখানে দেখো চার কিভাবে লেখা আছে, চটা কিভাবে লেখা আছে দেখছো? লেখো, খাতায় লেখো।
আমি একটু পানি খাই। চ আকার চা ব বিন্দু র চার।
চার, হ্যাঁ, জোরে জোরে বলো। আর শেষ লাইন আছে না, আরো দুই লাইন, তিন লাইন আছে।
শেষ তো হবে না, আর তিনবার এটা হলো তিন লাইন।
হ্যাঁ বলো। হুম,
চ আকার চা ব বিন্দু র চার। চ আকার চা ব বিন্দু র চার।
চার, হ্যাঁ, চ আকার চা, ববিন্দু র, চার। সুন্দর করে লেখো। চ, হ্যাঁ, চটা সুন্দর হয় না এখনো।
চ আকার চা ব বিন্দু র চার।
চার।
এটার মতন,
তুমি এখানে বইয়ে দেখছো চটা কিভাবে লিখেছে?
এটার মতন নাকি
তুমি এখানে দেখছো
সোজা সোজা বড় চার।
চটা? হ্যাঁ হ্যাঁ, লেখো, এখানে খাতায় লেখো।
চ চা ব বিন্দু র চার।
চার। ধরো, কলম ধরো, পূর্ণ মাত্রা, তারপর এভাবে টান দিয়ে এখানে, ঠিক আছে? এবারে আকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকার দাও।
ব বিন্দু র চার।
দাড়ির সাথে লেগে গেছে, লাগানো যাবে না। হ্যাঁ, আলাদা আলাদা থাকবে। হ্যাঁ লেখো, নিচে লেখো, যেটা লেখছো এটা ধরা দরকার নাই। হ্যাঁ, আকার একটার সাথে একটা লাগবে না, ঠিক আছে? আলাদা আলাদা থাকবে।
একটু একটু
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কালি আনে কেন?
তেল তেল লেগে গেছে, তেল লাগবে। লেখো লেখো, উঠে যাবে। হ্যাঁ লেখো, উঠে যাবে। হ্যাঁ, এই তো বিন্দু দাও, চার।
ব বিন্দু র চার।
হ্যাঁ, এখানে, হ্যাঁ,
এটা হয় না, এই লাইন হবে না।
বারবার লেখলে শিখা হবে, বর্ণগুলা চিনা হবে।
আকার চা ব বিন্দু চার।
বারবার বর্ণগুলি লেখলে চিনা হবে।
লাগবে লাগবে নাকি?
হ্যাঁ, না লাগে নাই। হ্যাঁ, আলাদা আলাদা হবে। চ আকার চা, ববিন্দু র, চার।
এটাও লাগে নাই।
হ্যাঁ লেখো, নিচে লেখো, সম ভিডিও বড় হচ্ছে, তাড়াতাড়ি লেখো। চ আকার চা,
চ আকার চা ব বিন্দু র।
বিন্দু র। চার।
চার।
হ্যাঁ, জোরে বল।
চ আকার চা, ব বিন্দু র, চার।
হ্যাঁ।
চ আকার চা, ব বিন্দু র, চার।
চটা হয় নাই। আর লেখো, নিচে লেখো। চ হয় নাই, চ সুন্দর করে লিখতে হবে। চ, হ্যাঁ, আস্তে ধীরে লেখো চ। হ্যাঁ, এই তো।
চ।